আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আপনারা জানেন আজকের আলোচিত সংবাদ, নগদ থেকে ১৫০ কোটি টাকা লুট হয়ে গেছে, যার প্রধান নেপথ্যে আছেন অন্তর্বর্তীকালীন সরকারের সাবেক তথ্য ও প্রযুক্তি উপদেষ্টা নাহিদ ইসলাম এবং তার পিএ আতিক ইসলাম। আপনারা জানেন নাহিদ ইসলাম জাতীয় নাগরিক কমিটি গঠন করার স্বার্থে তিনি কিন্তু সরকার থেকে পদত্যাগ করে তিনি একটি দল গঠন করেন, জাতীয় নাগরিক কমিটি, এবং তিনি বিশ্বাস করেন যে এই নাগরিক কমিটি গণ অভ্যুত্থানের একটি শক্তি। আমরাও বিশ্বাস করি, কিন্তু আমরা এখন যেটা দেখতে পাই, তিনি যেই পিএ বসিয়ে গিয়েছিলেন তিনি প্রায় ১,৫০০ কোটি টাকা লুট করে নিয়ে গিয়েছেন এবং তার স্ত্রীকে নগদের পার্মানেন্ট ভাবে জব দিয়েছেন। তিনি অস্বীকার করছেন যে এমনটি অস্বীকার করে জানিয়েছেন যে ৪৩ কোটি টাকা হিসাবে গরমিল দেখা যাচ্ছে এবং তার স্ত্রীকেও তিনি অস্থায়ীভাবে জব দিয়েছেন, কিন্তু বাস্তবতার প্রেক্ষাপট পুরোটাই উল্টো। সেখানে দেখা গিয়েছে সবাই এবং বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম এটি বলছে যে তিনি ১৫০ কোটি টাকা লোড করেছেন এবং তার স্ত্রীকে পার্মানেন্ট ভাবে জব দিয়েছেন। এখন আমার প্রশ্ন হলো আপনাদের কাছে যে স্বাধীন একটি দেশে, স্বাধীন সার্বভৌম দেশে, যে দেশে দুর্নীতি এবং বৈষম্য হওয়ার কথা ছিল না, সেই দেশে পরপর বারংবার দুর্নীতি হয়ে যাচ্ছে। তাহলে জনগণ যে বলে এদের জন্য হাসিনাই ঠিক ছিল, তাহলে কি আমরা সেটাই ধরে নেব, নাকি দুর্নীতি করা আমাদের রক্তে মিশে গেছে, যেই আসবে সেই চুষবে, চুষবে আর দেশ থেকে নিয়ে যাবে আমাদের অমূল্য সম্পদ, টাকাকে কনভার্ট করে ডলার কিংবা রুপিতে ধারণ করবে, দেশের বারোটা বাজাবে, দেশ থেকে এরা দেশের প্রধান শত্রু। কোনো দুর্নীতিবাজকে ছাড় দেওয়া হবে না। যেই বৈষম্যহীন বাংলাদেশ গড়ার জন্য ১,৫০০ এর উপরে আহত এবং শহীদ হয়েছেন, সেই বাংলাদেশে আপনারা কিভাবে দুর্নীতি করেন? আপনাদের কি হৃদয়ে একটুও কাঁপে না? মনে একটুও ভয় করে না যে দুর্নীতিবাজদের বিরুদ্ধেও যদি এমনভাবে ছাত্র জনতা লেলে যায়, তাহলে আপনাদের কি অবস্থা হবে? একবার ভেবে দেখেছেন? সেই চিন্তা ভাবনা করে দুর্নীতি করুন এবং দুর্নীতি করার প্রধান চিন্তাধারা থাকতে হবে দেশ থেকে আগে ভাগুন, ভাগার ব্যবস্থা করে নিন, দুর্নীতি করুন। না ভাগতে পারলে কিন্তু ভাই পরবর্তীতে বাঁচতে পারবেন না। আজ হোক কাল হোক, পাপ কিন্তু বাপেকেও ছাড়ে না, সেটি মাথায় রাখবেন, মাইন্ডেড। আপনারা জানেন এই নগদ কিন্তু বাংলাদেশ ব্যাংকের অধীনে ছিল। নাহিদ ইসলাম চলে যাওয়ার পরবর্তী সময় এই নগদকে নাহিদ ইসলাম যাওয়ার পরবর্তী সময়ে কিন্তু এই তার পিএ কে কিন্তু প্রধান উপদেষ্টার সহযোগিতা বানিয়ে এই নগদের দায়িত্ব দেওয়া হয় এবং সেখান থেকেই কিন্তু এই দুর্নীতির সূত্রপাত। তিনি খেয়াল খুশি মতো নগদকে চালিয়েছেন বলে অনেকেই জানিয়েছে এবং দুর্নীতির স্বর্গরাজ্য তৈরি করেছেন। আসলে দেশের সিংহভাগ মানুষ যেখানে দুর্নীতির বিরুদ্ধে, সেখানে দেশের সুবিধাবাদী মানুষগুলো দুর্নীতির পক্ষে, তারা বরংবারই দুর্নীতি করে যাচ্ছে। তারা রাষ্ট্রের শত্রু, রাষ্ট্রচোখা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।